না, এটা একটা প্ল্যান ছিল যে ওটিটির জন্য করব। তো শুটিংয়ের ঠিক এক সপ্তাহ 15 দিন আগে প্ল্যান করলাম যে না, বড় পর্দায় আসি।
আচ্ছা, বড় পর্দায়। মাঝে আর মাত্র একটা দিন, আর তারপরে বড় পর্দায় আসছে শুক্রবার মুক্তি পাচ্ছে নতুন বাংলা চলচ্চিত্র ভয়াল। আর এই চলচ্চিত্রের মাধ্যমে বড় পর্দায় অভিষেক হচ্ছে নতুন একজন চিত্র পরিচালকের, যার নাম বিপ্লব হায়দার। প্রথম চলচ্চিত্রে তিনি সফল হবেন কিনা সেটা সময়ই বলবে, তবে আমি জেনেছি তিনি নিজেও বিশ্বাস করেন যে সফলতা বহমান নদী নয় যে ভাটায় গেলে জোয়ারে ফিরবে। জীবনের সফলতা আসে অনেক ত্যাগের মাধ্যমে, তাই জীবনযুদ্ধে ধৈর্য নামক অস্ত্রকে আগলে রাখতে হবে। সফলতা, ত্যাগ, ধৈর্য এবং অবশ্যই সিনেমা, সবকিছু নিয়েই আজ আমরা কথা বলবো চলচ্চিত্র পরিচালক চিত্রনাট্যকার বিপ্লব হায়দারের সাথে। চলুন দর্শক, আর কথা না বাড়িয়ে আড্ডায় ডুব দিই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
খুবই ভালো একটা সময় আসতে চলেছে আপনার, যদিও এটা আপনার নির্মিত দ্বিতীয় সিনেমা, কিন্তু প্রথম সিনেমা হিসেবে মুক্তি পাচ্ছে। কেমন লাগছে সেটা একটু শুনবো ছোট করে।
ভয় লাগছে, এটা ভয়ের মধ্যে আছি। কারণ হচ্ছে আমাদের দেশের চলচ্চিত্রের যে জায়গাটা, সেটা একটা ওঠানামার মধ্যে চলতেছে গত 10-15 বছর যাবৎ।
হুম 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 হুম
এই নাই নাই আবার আসতেছে, একটা ভালো সিনেমা দিচ্ছে আমাদের পরিচালকরা, আবার চলে যাচ্ছে 6 মাস 1 বছর, তারপর আরেকটা সিনেমা।
হ্যাঁ। হুম হুম হুম
মানে আপনার ধারাবাহিকতার যে বিষয়টা, এটা নাই।
কথা থাকছে না।
এটার চেষ্টা আমাদের পরিচালকদের মধ্যে বহমান।
হুম হুম
ধারাবাহিকতার সাথে কিছু ভালো ভালো সিনেমা উপহার দিতে চাই দর্শককে।
নিশ্চয়ই। আপনার ফেসবুক ডিসক্রিপশনে আমরা দেখছি এখনো লেখা নাট্য নির্মাতা, তো নিজেকে কি এখনো চলচ্চিত্র নির্মাতা হিসেবে দেখছেন না?
এখন তো খাতা কলম যদি চিন্তা করি, সে খাতা কলম এখন চলচ্চিত্র পরিচালক সমিতির মেম্বার আমি, বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতি থেকে নবীন হিসেবেই পরিচিত এখন।
হুম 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 হুম
তবে নাট্য নির্মাতা শব্দটা কিন্তু আমার একদম ওতপ্রোত আমার লাইফের সাথে জড়িত, কারণ ওখান থেকেই আমাকে এই চলচ্চিত্রে আসা।
হুম হুম
হয়তোবা নাটকে না আসলে চলচ্চিত্রের স্বপ্নটা দেখতে পারতাম না, এখন পূর্ণ হতে যাচ্ছে। আর চলচ্চিত্র তো নাটক শিল্পী বলেন, মঞ্চ শিল্পী বলেন, যারা আসলে শিল্পর সাথে জড়িত, সবারই কিন্তু স্বপ্ন থাকে বড় ক্যানভাসে কাজ করবে।
হুম হুম হ্যাঁ,
ওই স্বপ্ন থেকে কিন্তু আমার আশা, আরও যারা আসতেছে তারাও আসবে, যারা আছে এখন তারাও কিন্তু ওই স্বপ্ন নিয়ে আসছে।
তাদেরও, হ্যাঁ হ্যাঁ,
কারো বাস্তবায়ন হয়েছে, পূর্ণ হয়েছে, কারো হয়নি।
কারো হয়নি।
তবে ব্যর্থতা বলতে কিছু নেই জীবনে।
আগামী 29 নভেম্বর শুক্রবার বড় পর্দায় বেশ বড় পরিসরে আপনার নামটা আমরা জানতে পারবো আরো একটাবার, মানে আমরা দেখতে পারবো অন স্ক্রিন। তো শেষ মুহূর্তের প্রস্তুতি কি কি নিয়ে চলছে এখন?
পরিস্থিতি এত কঠিন, প্রস্তুতি তো পরের কথা।
হুম হুম হুম
কারণ হচ্ছে cinema রিলিজ মানে শুটিং এবং মেকিং এর থেকে ডিফিকাল্ট হয়ে গেছে বর্তমান বাংলাদেশে রিলিজ করাটা।
হুম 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 রিলিজ দেয়া।
আপনি ডিস্ট্রিবিউশনের জায়গাগুলি, প্রচার প্রচারণা, প্রমোশন সবকিছু মিলিয়ে না আমাদের দেশের অবস্থা এখন ভালো না, তো সেই জায়গা থেকে একটু ভয় লাগছে যে এত কষ্ট করে একটা cinema মেকিং করলাম, একটা স্বপ্ন নিয়ে আসলাম, কতটুকু বাস্তবতায় পূর্ণতা পাবে জানি না।
হুম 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 হুম
তবে প্রস্তুতি খুব ভালো আলহামদুলিল্লাহ। আমরা হল লিস্ট এখনো আমরা অ্যানাউন্সমেন্ট করি নাই, খুব শীঘ্রই করবো, হয়তো আগামীকাল বা পরশু দিন হল লিস্টও দর্শক পেয়ে যাবে, কোন কোন হলে সিনেমাটা দেখতে পাবে।
হুম হুম হুম। আচ্ছা, আমরা লিস্টটা নিয়ে তো আমরা জানবোই, কিন্তু তার আগে একটু জেনে নিতে চাই যে আসলে ডিস্ট্রিবিউশন করছে কারা এবং কতগুলো হল পাচ্ছে এখন পর্যন্ত।
ডিস্ট্রিবিউশন করছে জ্যাস মাল্টিমিডিয়া, আর হল লিস্ট আমি এখনো বলতে পারছি না, ওরা এখন আমাকে দেয়নি, হয়তো আগামীকাল আমরা পাবো।
হুম হুম। আচ্ছা। হুম হুম হুম। আমরা গত বছর পত্রিকায় দেখেছিলাম যে ভয়াল নামে একটা ওটিটি কন্টেন্ট মুক্তি পাবে, কিন্তু আমরা দেখলাম যে সার্টিফিকেশন বোর্ড আসার পরে হঠাৎ করে এটা বড় পর্দায় মুক্তি দেওয়ার জন্য একটা অ্যানাউন্সমেন্ট করা হয়, সেটা কেন?
এটা একটা প্ল্যান ছিল যে ওটিটির জন্য করব, তো শুটিংয়ের ঠিক এক সপ্তাহ 15 দিন আগে প্ল্যান করলাম যে না, বড় পর্দায় আসি।
আচ্ছা, বড় পর্দায়।
হ্যাঁ, তো প্রডিউসারকেও বললাম এবং সিনেক্রাফট ক্রিয়েশনের চেয়ারম্যান সম্মানিত আমাদের শালম সাহেব বললো যে তাহলে আমরা সিনেমায় চলে যাই, এবং লোকেশনটা সুন্দর, গল্পটাও ভালো, তো আমরা ওটিটি কেন যাব?
হুম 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 হুম।
আর ফাইনালি কিন্তু cinema কিন্তু এখন ওটিটিতেই যাচ্ছে, রিলিজের পর একটা টাইম ওটিটিতেই চলে যাচ্ছে।
পরে গিয়ে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর ওটিটিটা হচ্ছে, ওটিটি তো এখনো আমাদের দেশে যদি বলি 30% দর্শক হয়তো ওটিটি কন্টেন্টগুলো দেখে বা প্রজেক্টগুলো দেখে, এছাড়া কিন্তু ওটিটির সাথে এখন অভ্যস্ত হয়নি সারা বাংলাদেশের দর্শক, নাটক সিনেমাতেই আছে।
হুম। আনফরচুনেটলি। হুম। হ্যাঁ
কারণ সাধারণ মানুষ চিন্তা করে 50 টাকা বা 100 টাকা 200 টাকার টিকিট করবো, কিনবো, হলে সিনেমা দেখবো বা বাসায় বসে টেলিভিশনে ফ্রি দেখবো। তো এই বিষয়গুলো ইউটিউব আসার পর যেটা হয়েছে যে cinema সবই, নাটক সব, মিউজিক ভিডিও এভরিথিং সবকিছুই আমি ইউটিউবে পাচ্ছি, ফ্রি দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম। তো প্রথম সিনেমার গল্প এবং পটভূমি হিসেবে আসলে পাহাড়ি এলাকা, খাসিয়াপুঞ্জি এগুলো কেন বেছে নিলেন?
আমার আসলে পাহাড় খুব ভালো লাগে, আর এই ধরনের লোকেশন জন্য কোনো cinema কোনো নাটক শুট হয়নি এখনো, তো শুরুটা আমি না হয় করি ওই জায়গা থেকে।
হুম। আচ্ছা।
আর ওই ধরনের লোকেশনে গেলে আপনার ভীষণ ভালো লাগবে, আর ফ্রেম ভিজুয়ালি অনেক সুন্দর লাগবে।
হুম হুম হুম। গত বছর সিলেটের খাসিয়াপুঞ্জিতে এইরকম শীতের একটা সময়ে প্রায় 30 দিনের মতো টানা শুটিং করেছেন আপনারা, সেখানকার এক্সপেরিয়েন্সটা একটু শুনবো, কেমন ছিল?
এখন থেকে 10 বছর পেছনে যদি তাকাই, যেমন আমাদের ছোটবেলা বা কিশোর বেলায় আমরা দেখতাম ভাদ্র মাসে 13ই ভাদ্র একটা শীত, একটা ঠান্ডার একটা প্রভাব আমরা, কিন্তু এটা কিন্তু ঠিক এখন উল্টো।
হুম হুম হুম।
হ্যাঁ, আবহাওয়ার জায়গা থেকে এখন পুরোটাই উল্টো।
পুরোটাই উল্টো।
তো শুটিং চলাকালীন হঠাৎ করে একদিন বৃষ্টি হয় এবং রাস্তা ছিল, আর্টিস্ট ছিল ওখান থেকে কিছু আর্টিস্ট ছিল, যেমন ইরফান, জর্জ ভাই, ওরা ছিল আমাদের লোকেশন থেকে 4 কিলোমিটার দূরে এক চেয়ারম্যানের বাড়িতে।
হুম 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 হুম।
তো বৃষ্টি হওয়াতে কাঁচা রাস্তা, কোনোভাবেই দুদিন আর তাদেরকে লোকেশন নিয়ে আসা সম্ভব হয়নি।
হুম। আসা যাচ্ছে।
দুদিন আমরা বসেই ছিলাম এবং ওখানে নেটওয়ার্ক এত ঝামেলা যে যোগাযোগটা করব যে আজকে বৃষ্টি হচ্ছে বা এই টাইমটায় আপনি আসবেন বা আসবো, কোনো ধরনের যোগাযোগের ব্যবস্থা ছিল না।
ও। হুম, হুম, হুম। হ্যাঁ। যোগাযোগও করা যাচ্ছিল না।
হ্যাঁ, এটা একটু এনজয়ও করেছি, আবার কষ্টও হয়েছে, টেনশনও হয়েছে যে ওরা ওখানে আছে, কেমন আছে, কি অবস্থায় আছে, যে আমি যে একটা প্রোডাকশন বয় পাঠাবো খোঁজ নেওয়ার জন্য, ও যে খালি পায়ে হেঁটে যাবে সে অবস্থাও নেই, কারণ উঁচু নিচু রাস্তা, একদম ট্যাক,
হুম, হুম। হুম, হুম। ওহো! হ্যাঁ, হ্যাঁ। এ নিয়ে মানে যে কোনো সময় অ্যাক্সিডেন্টও হতে পারে।
স্লিপ করে পড়ে গেলে বিপদ, সেই চিন্তা করে ওকে বলা হয়নি বা কাউকে পাঠানো হয়নি যে ওরা কেমন আছে জানার জন্য।
হুম।
তো এটা একটা মনে রাখার মতো বিষয়।
আমরা জেনেছি যে ভয়াল সিনেমাটা নির্মিত হয়েছে বাবা এবং সন্তানের মধ্যকার এক অন্তঃসম্পর্ক নিয়ে। আর আপনার সন্তানেরও জন্মদিন ছিল গত 20 নভেম্বর, 10 বছর পূর্ণ করলো। সো আপনি তো একাধারে একজন চিত্রনাট্যকারও। সো সিনেমার গল্পটা যখন লিখছিলেন এবং এটা নিয়ে ভাবছিলেন, কাজ করছিলেন, আপনার পিতৃসত্তাটাও কি সে সময় জাগ্রত হয়েছিল অন্যভাবে?
দেখেন, তার আগে বলবো যে আমিও তো কারো সন্তান, আমারও বাবা মা ছিলেন, আমার মা বেঁচে আছেন বা বাবা নেই, কিন্তু ওইটা তো একটা টান যে আমি এখন বুঝতে পারি যে আমার বাবা বা আমার মায়া, তারা আমার প্রতি কি ভালোবাসাটা ছিল আমার সন্তান আসার পরে।
হ্যাঁ।
হ্যাঁ, তো পিতৃত্বের টান তো থাকেই। আবার দেখবেন যে মেয়েরা, বিশেষ করে মেয়ে সন্তান বাবার খুব ভক্ত হয়, বাবাকে ভীষণ ভালোবাসে মায়ের থেকে।
হুম, হুম, হুম। হ্যাঁ, সব সময়।
হ্যাঁ, সেটা আমি আমার মেয়ে সন্তান আল্লাহ দান করার পরে বুঝতে পেরেছি যে বাবার প্রতি তার যে টান, যে মায়া মমতা, তো ওই জায়গা তো একটা অনুপ্রেরণা আমাকে জুগিয়েছে, ছিলই।
হুম, হুম, হুম।
তবে আমি আসলে দেখবেন যে আমি একটু স্টাডি করতে পছন্দ করি, লিখি, লেখা মানে একটু পড়াশোনা করি, বিভিন্ন দেশের সিনেমাগুলো দেখি। তো আমার কাছে মনে হয় যে আমাদের দেশে যে গতানুগতিক ধারার যে গল্পগুলো হয়ে আসছে, যেটাকে বলি আমরা কমার্শিয়াল চলচ্চিত্র, আমার সাথে ছিলেন একজন সহকর্মী, আমার কলিগ, সিনিয়র বড় ভাই বদিউল আলম খোকন, তো উনি বারবার বলছিল কমার্শিয়াল সিনেমা।
কমার্শিয়াল ছবি।
আমি ওনাকে প্রশ্ন করলাম যে কমার্শিয়াল মানে কি? কমার্শিয়াল সব কিছুই যেটা বাণিজ্যিক ধারা বা ইনভেস্ট হবে, অর্থ লগ্নি হবে, সেটাই কমার্শিয়াল।
Commercial cinema.
তো এটা ওনাদেরকে বোঝাতে পারিনি আমি। তো আসলে কমার্সের থেকে একটু দূরে, কমার্সের, ওনাদের কমার্স থেকে, মানে ওনাদের কমার্শিয়ালের জায়গা থেকে, ওই চিন্তা ভাবনার জায়গা থেকে একটু আলাদা গল্পটা, আলাদা একটা টেস্ট, আলাদা একটা স্বাদের গল্প।
একটু আলাদা। ভয়াল সিনেমাতে এক ঝাঁক গুণী অভিনেতা অভিনেত্রী কাজ করেছেন। আর আপনি তো একজন নাট্য নির্মাতা, সে জায়গা থেকে আসলে প্রচলিত সময়ের অনেক অনেক তারকাকে বাদ দিয়ে সেখানে একজন নাটকের অভিনেতা ইরফান সাজ্জাদকে কেন কাস্ট করেছেন?
এখানে মানে একজন নির্মাতা হিসেবে আমি বলবো বা একজন লেখক হিসেবে, আমরা কিন্তু গল্প লেখার আগে বা যখন ভাবি গল্পটা যে এরকম একটা গল্প লিখব এবং এই চরিত্রগুলো আসবে, তখন কিন্তু আমাদের একটা প্রতিচ্ছবি চিন্তা করে লেখা হয়।
হুম, হুম, হুম। হুম, হুম।
সেই প্রতিচ্ছবির মধ্যে অনেক মুখই থাকে।
হুম।
ইরফান কেন বা নাটকেরা শিল্পী কেন? আসলে শিল্পী তো নাটক আর সিনেমা কি, অভিনেতা অভিনেত্রীরা তো অভিনয়, এটা শিল্পী যে কোনো মাধ্যমের হতে পারে, সে হতে পারে মঞ্চের।
শিল্পী তো শিল্পী,
আমার এই cinema আপনি দেখবেন ম্যাক্সিমাম নতুন মুখ পাবেন, পরিচিত মুখের থেকে ম্যাক্সিমাম মঞ্চে কাজ করছে, থিয়েটার করছে, ওখান থেকে আসা, এবং কয়েকজন ডিরেক্টরও পাবেন।
হুম হুম
আমার কথা হচ্ছে শিল্পীর কোনো মানে টেলিভিশন আর cinema থাকতে নেই, শিল্পী অভিনয় করবে ক্যামেরার সামনে।
হুম হুম
হ্যাঁ, ডিরেক্টরের যদি মনে হয় যে আপনাকে দিয়ে আমি অভিনয় করাবো, আপনি যদি আমাকে বলেন যে হ্যাঁ ভাই আমি করবো, আমি আপনাকে নিয়ে কাজ করবো।
হ্যাঁ, হুম হুম হুম
যদি আমার কাছে মনে হয় যে আমার এই চরিত্রটার জন্য আপনি ঠিক আছেন।
পারফেক্ট। হ্যাঁ,
তো আমার কাছে মনে হচ্ছে ইরফান বা সন্ধ্যা আপা বা লুৎফর রহমান জর্জ আমার এই চরিত্রগুলোর সাথে বেশ যাচ্ছে, আমি নিয়েছি।
হুম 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 হুম। আমাদের এই প্রোগ্রামে আয়েশা খান তাহিয়া বলেছিলেন যে একজন কাস্ট চেঞ্জ হওয়ার ফলে একদম লাস্ট মোমেন্টে তাকে কাস্ট করা হয়। সে জায়গা থেকে একটু জানতে চাইবো যে গ্রামীণ পটভূমির একটা গল্পে কেন আয়েশা খান তাহিয়াকে কাস্ট করা হলো এবং সে কতটা ভালো কাজ করতে পেরেছে, কি মনে হয়?
প্রথমে বলবো যে তাহিয়ার কথা, অভিনয়ের কথা, ও খুব ওর জায়গা থেকে চেষ্টা করছে সর্বোচ্চটা দেওয়ার, এবং আমার কাছে মনে হচ্ছে পেরেছে।
হুম হুম
আশা করি দর্শক ওর নাটক যারা দেখে, ওর প্রজেক্টগুলো যারা দেখে, তাদেরকে ওরা নতুনভাবে তাহিয়াকে প্রেজেন্ট করতে পারছে।
হুম হুম।
তাহিয়া দর্শক নতুন তাহিয়াকে পাবে, নতুন আয়েশাকে পাবে।
আচ্ছা আচ্ছা।
আর প্রথম কথা হয়েছিল এই চলচ্চিত্রটাকে নিয়ে কাস্টিং হিসেবে সাদিয়া আয়মানের সাথে, ওর সাথে এক ধরনের ওঠা বসাও হয়েছে অনেকবার গল্প নিয়ে, মিটিং এবং একসাথে কফি খাওয়া, চরিত্র নিয়ে আলোচনা সমালোচনা করা।
হুম হুম হুম। আলোচনা করা।
কিন্তু ফাইনালি একটা সময় শুটিংয়ের ঠিক 7 থেকে 8 বা 10 দিনের মাথায় এসে বলল যে ভাইয়া আমি না এই ক্যারেক্টারটা ক্যারি করতে পারছি না, আমি সাহস পাচ্ছি না।
আচ্ছা,
তো একজন শিল্পী যখন কথা বলে যে আমি সাহস করছি না, কারণ পারফরমেন্সটা তো ও করবে, স্ক্রিনে তো ওকে দেখবে, তখন একজন ডিরেক্টর কিন্তু ওইভাবে সেও কিন্তু মানসিকভাবে সাহস করতে পারে না যে না, ও যেহেতু নিজেই স্যালেন্ডার করছে যে আমি এটা করতে পারবো না বা আমি সাহস করতে পারছি না।
ওকেই করতে হবে। হুম হুম হুম
তো তখন তাৎক্ষণিক তাইয়ের সাথে কথা হলো, ও এগ্রি করলো, গল্পটা শুনে ওর ভালো লাগলো, ও বললো যে ভাই আমি চেষ্টা করব। যখন দেখলাম ওর মধ্যে চেষ্টাটা অ্যাটলিস্ট আছে, তাহলে আমি কেন আর।
হুম হুম হুম। এই সিনেমার দুইটা গান ইতোমধ্যেই মুক্তি পেয়েছে এবং বেশ শ্রোতাপ্রিয় হয়েছে। এই গানের নেপথ্যের গল্পগুলো একটু ছোট করে শুনবো আপনার কাছ থেকে।
গান দুটো লিখেছেন পুলক অনিল, আমার কাছের একজন বড় ভাই, উনি খুব ভালো লিখেন, বিশেষ করে গান, এবং টিউনেও খুব ভালো, পারদর্শী, মানে সুরও খুব ভালো করে।
হুম হুম হুম।
এবং তরুণ music director Ariful Hasan Shanto music করেছে গান দুটো। প্রথম গান হচ্ছে মাখো মাখো, এবং দ্বিতীয় গান হচ্ছে তোমার প্রেমে পড়ে এমন ব্যথা লাগলো বুকে।
হ্যাঁ। হুম হুম হুম।
তো খুব ভালো লিখেছেন এবং মাখো মাখোটা ছিল একটা ধাবার মধ্যে, ওদের একটা এন্টারটেইনিং, মানে মূলত গল্পটা তো পুঞ্জি কেন্দ্রিক, একটা পুঞ্জি সম্প্রদায়কে নিয়ে গল্প।
দুটোই চমৎকার। হুম হুম হুম।
ওখানে আপনি বাঙালি আর্টিস্ট যেমন পাবেন, ওখানে পাহাড়ি মানে আদিবাসী বা উপজাতি যাদেরকে বলা হয় ওদেরকেও পাবেন।
হুম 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 হুম।
তো পুঞ্জি কেন্দ্রিক যেহেতু গল্প, ওদের একটা ওরা কিন্তু সকালে ওরা হচ্ছে জুমে চলে যায় খুব ভোরে, এবং ঠিক বিকেল 5টার মধ্যে জুম থেকে আসে।
আচ্ছা। হুম হুম।
আসার পরে একটা টাইম কিছু মানুষ যারা একটু বিনোদন পছন্দ করে সন্ধ্যার পরে একটা লোকেশনে ওরা একটু আড্ডা দেয়।
হুম হুম হুম
তো ওর উপরেই বললাম পুলক ভাইকে যে ভাই আমার একটা গান লাগবে, এবং এই গানটার মাখো মাখো যে দুটি শব্দ, এই দুই ওয়ার্ড, আমাদের এক বড় ভাই আছে, উনি এই চলচ্চিত্রে অভিনয় করেছেন, শওকত সজল, উনি খুব মজা করে বলতো যে এই মাখো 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 মাখো।
হুম হুম।
তো পুলক ভাইকে বললাম যে এই ওয়ার্ড দুটোকে রেখে আপনি একটা লিরিক আমাকে রেডি করে দেন, এবং উনি তাই করলেন।
রেখে যদি একটা গান তৈরি করা যায়। হুম হুম।
এবং আমার কাছে যেমন ভালো লেগেছে, দর্শকের কাছেও ভালো লেগেছে গানটা।
ভয়াল সিনেমার প্রমোশনের কাজগুলোতে অনেকগুলো ইউনিভার্সিটিতে যাচ্ছেন, স্টুডেন্টদের সাথে ইন্টারাকশন করছেন। এ প্রসঙ্গে একটু জেনে নেই যে আসলে ইয়াং জেনারেশনের কাছ থেকে এখন পর্যন্ত প্রমোশন এন্ড এভরিথিং নিয়ে কতটা ফিডব্যাক পাচ্ছেন এবং আগ্রহ দেখছেন কতটা cinema নিয়ে?
আগ্রহ তো ইয়াং জেনারেশনের নেই আমাদের দেশে সিনেমার প্রতি, খুব একটা নেই। কেন নেই? কারণ হচ্ছে আমরা ওই টেস্ট ওদের দিতে পারি না, সময়ের সাথে আমরা চলতে পারছি না।
আচ্ছা।
ওরা কিন্তু সাউথের cinema দেখে, ওরা কিন্তু হলিউডের cinema দেখে, বলিউডের cinema দেখে, প্রচুর দেখে।
হুম।
ওরা কিন্তু cinema দেখছে না বিষয়টা তা নয়, প্রচুর cinema দেখে এবং প্রচুর বোঝে, ওরা অনেক বোঝে।
এই জন্য তাদের কিন্তু যা তা কিছু একটা করে দেখানোর সুযোগও নেই।
হ্যাঁ, দেখানোর সুযোগ নেই। কিন্তু আমি চেষ্টা করেছি এই যে প্রমোশনগুলো ভার্সিটিতে গিয়ে করছি একটাই কারণে, যে আমি তোমাদের সময়ের গল্প, তোমাদের গল্প বলছি, তোমরা আমার সিনেমাটা দেখবে এবং তোমরা বলবে ভালো করেছি, খারাপ করেছি, মন্দ করেছি, কি করেছি, কতটুকু করতে পেরেছি, আমাকে তোমরা সাহস যোগাবে, যেন আমি নেক্সট যে কাজটা করতে যাচ্ছি, যে সিনেমাটা নিয়ে আমি মুভ করছি, যে গল্পটি লিখছি, আমার যেন কিছু কারেকশন আসে।
হুম হুম হুম। বাহ। হুম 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 হুম। প্রমোশন এবং মার্কেটিং নিয়ে আরেক পক্ষের দর্শকদের একটা বেশ গুরুতর অভিযোগ রয়েছে যে আপনারা একটা নেগেটিভ মার্কেটিং করছেন ভয়াল সিনেমাটা নিয়ে, যে 18+ অ্যাডাল্ট ফিল্ম, এই ট্যাগগুলো দিয়ে আপনারা হয়তো ফ্যামিলি অডিয়েন্সকে দূরে সরিয়ে রাখছেন। এটা কত?
এটা কিন্তু ছোট্ট একটা গল্পের ব্যাপার, ছোট্ট একটা গল্প তৈরি হয়েছে এই বিষয়টা নিয়ে।
আচ্ছা। হুম হুম হুম।
আমি বলি, সেটা হচ্ছে সেন্সর বোর্ডে এই বর্তমান গভর্নমেন্টের এই সার্টিফিকেশন বোর্ড আমার প্রথম cinema ওরা প্রিভিউ করেছে।
হুম হুম হুম। এখন তো সার্টিফিকেশন বোর্ড, হ্যাঁ।
তো ওইটা যখন ওরা প্রিভিউ করে যেদিন, এবং যেদিন ওরা সার্টিফিকেশন বোর্ড থেকে বলা হয় যে সিনেমাটি দেখেছি আমরা, ভালো লেগেছে, এই সিনেমাটাকে আমরা সার্টিফিকেট তকমা দিলাম, এরকম নিউজ হচ্ছে 18+ প্রাপ্তবয়স্কদের চলচ্চিত্র। এটা কিন্তু সেন্সর বোর্ডও এই তকমা আমাকে দেয়নি, আমিও কিন্তু কখনো বা আমার প্রযোজনা সংস্থা সিনেক্রাফট ক্রিয়েশনও বলেনি।
হুম হুম হুম।
হ্যাঁ, তো মাঝখানে একটু ঝামেলা হয়েছে, সেন্সর বোর্ড থেকে ওরা বলেছে যে আপনারা, আসলে তো আমরা করিনি, কিন্তু এটা কিন্তু সবার, এটা পুরো পরিবার নিয়ে দেখার মতো cinema.
আপকামিং সিনেমাটা নিয়েও একটু শুনতে চাইবো, কারণ যেটা জেনেছি যে আগামী জানুয়ারিতেও আপনার নতুন সিনেমার কাছে হাত দিচ্ছেন, সেটা নিয়ে যদি ছোট করে বলেন।
আপকামিং cinema গল্পের নাম হচ্ছে চাঁদের গাড়ি।
হুম
হ্যাঁ, ওটাও পাহাড়ি পটভূমিতে নির্মাণ হবে। চাঁদের গাড়ির নামটা শুনে অনেকের কাছে অনেক পরিচিতই মনে হবে, কারণ চাঁদের গাড়ি নামে আমাদের বান্দরবান পাহাড়ি পার্বত্য এলাকায় গেলে এরকম একটা ট্রান্সপোর্টের মুখোমুখি আমরা হই।
যেতে গেলে হ্যাঁ হ্যাঁ।
এবং এই চাঁদের গাড়ির নামকরণটা ওই চাঁদের গাড়ি থেকে না, এটার অর্থবহল একটা ব্যাপার আছে, সেটা আমি গল্পে দেখাবো, গল্পে বলবো।
হুম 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 হুম
এটা ইনশাল্লাহ যদি আল্লাহ ভালো থাকি, আল্লাহ ভালো রাখেন, খুব শীঘ্রই, খুব সম্ভব জানুয়ারি 3rd বা 2nd week থেকে ইনশাল্লাহ।
হুম হুম। খুবই কম্পিটিটিভ একটা টাইম রয়েছে এখন। আপনি যদি দেখেন যে যেমন দরদ চলছে, সেখানে গ্ল্যাডিয়েটর 2, ভেনম 3 চলছে, মনা 2 আসছে, তারপরে বলিউডের cinema স্ত্রী 2 চলছে, যেটা কিন্তু ইন্ডিয়াতে ব্লকবাস্টার হিট। এইরকম একটা কম্পিটিটিভ সময়ে সিচুয়েশনে আপনি আসলে ভয়াল মুক্তি দিচ্ছেন কেন, কোন ভাবনা থেকে?
আমি পরিচ্ছন্ন সুন্দর একটা গল্প বলেছি, আপনারা দেখবেন এবং দেখে বলবেন আমি কেমন করেছি, কতটুকু করতে পেরেছি, আমার চেষ্টাটা কতটুকু ছিল।
হুম হুম
আর দেখেন, দরদ সিনেমার পরিচালক মামুন আমার পূর্ব পরিচিত, আমরা আমার কলিগ।
হুম হুম
সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে আমরা পরিচালকরা যদি তার সিনেমাটা না দেখি, তাকে নিয়ে সুনাম না করি, তার ভালো মন্দ নিয়ে কথা না বলি, কে বলবে বলেন?
হুম হুম। তাও ঠিক।
আমরা কাদা ছোড়াছড়ি করি যে মামুন ভালো করে না, বিপ্লব ভালো করে না, অমুক ভালো করে না, কেন?
হুম হুম হুম। এবার একটু আপনার ক্যারিয়ারের নেপথ্যের গল্পটা শুনতে চাই। প্রায় 25 বছর ধরে আপনি মিডিয়াতে রয়েছেন। একাধারে শুরুতেই যেমনটা বলেছিলাম পরিচালনার সাথে যুক্ত, আপনি চিত্রনাট্য লেখেন, পাশাপাশি আপনি অলমোস্ট, আমি যদি ভুল না করে থাকি, 25 বছর ধরে আপনি চিত্রগ্রাহকেরও কাজ করছেন। কিভাবে ভালোবাসা জন্মালো, আগ্রহ জন্মালো?
দেখেন, আমার স্বপ্ন ছিল ভালো গান করব, হ্যাঁ, একজন সিঙ্গার হব বা শিল্পী হব, কণ্ঠশিল্পী হব, এটা সত্য কথা, সেটাকে এখনো লালন করি।
হুম, আচ্ছা।
আমি মান্নাদের ভক্ত, মান্নাদের প্রচুর গান শুনেছি বা গাই মাঝে মধ্যে। তো হয়ে উঠলো না, সব স্বপ্ন তো সত্য হয় না, এটা স্বপ্নতেই থেকে গেল। কিন্তু বলতে পারেন যে একটা টাইম ইন্টারমিডিয়েট শেষ করার পরে এক ধরনের পারিবারিক এক ধরনের ঝামেলায় পড়ে যায়, ঢাকায় আসা হয়, আবার সবকিছু ঠিক স্বাভাবিক হয়ে যায়। তখন মনে হয়েছিল যে না, ঢাকা থেকে আর ব্যাক করবো না। তারপরে এক সময় ক্যামেরা হাউজে জব নেই, তখন বেটা ক্যামেরা নামে একটা ক্যামেরা ছিল ওই সময়।
হুম।
তো ওই সময় ইমপ্রেস টেলিফিল্ম নামে একটা প্রতিষ্ঠান এখনো আছে চ্যানেলের, ওইখানে 2.5 মাসের মতো জব করি, জবে আসি। তখন ইমপ্রেস টেলিফিল্ম ক্যামেরাও কিনে নাই, ওনারা ডিজিটাল নামে একটা প্রতিষ্ঠান ছিল, ওখান থেকে ক্যামেরা ভাড়া নিয়ে করতো।
আচ্ছা। প্রতিষ্ঠান থেকে, হ্যাঁ, রেন্ট নিতেন।
অনেক হাউজই তখন ক্যামেরা ছিল না, খুব রেয়ার কেস ছিল ক্যামেরা। সে থেকেই পথ চলা শুরু।
হুম হুম হুম
এক সময় একটা সময় গিয়েছে যে কার ব্যাটারি, তখন মনিটর দেখার জন্য বড় এই সাইজের একটা কার ব্যাটারি ছিল, 18 কেজি 12 কেজি ওয়েটের।
হুম।
তো ক্যারি করেছি, বিভিন্ন জায়গায় কাজ করেছি, বড় বড়, যেমন আমার শ্রদ্ধেয় ভুলু ভাই ডিওপি ছিলেন ওই সময়, বাচ্চু মামা আমারও বলি, এদের সাথে কাজ করা হয়েছে, এদের সাথে অনেক কিছু শেখা। তবে কোথাও থামিনি এখনো। 12 সালের লাস্ট ডিওপি হিসাবে কাজ শেষ করলাম। 14তেও একবার একটা নিজেরই একটা কাজ করা হয়েছে ডিওপি হিসেবে, তারপরে আর করা হয় নাই। এরপরে ভাই ব্রাদার তৈরি হয়েছে, ভালো লাগে। ভাবলাম যে না, ডিকশনে করতে গেলে ক্যামেরাটা একটু প্রেশার হয়ে যায়, দুইটা জিনিস একসাথে হচ্ছে না।
হুম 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 হচ্ছে না।
আবার লেখালেখি যেহেতু নিজে করি, সব কিছু মিলে আমার একটা খুব বদ অভ্যাস আছে সিকোয়েন্স সেটে বসে লেখা।
হুম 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 সেটারও একটা, হ্যাঁ। আচ্ছা।
হ্যাঁ, তো সেই জায়গা থেকে তিনটে একটা মানুষ সম্ভব হয়ে ওঠে না, যার কারণে দেখলাম যে না, যেহেতু ডিরেকশনটাই আছি এটাই করি।
হুম। 2011 সাল থেকে তো আপনি নাট্য নির্দেশনায় আসেন, অনেক নাটক নির্মাণ করেছেন, সেই অভিজ্ঞতাটাও শুনবো।
হ্যাঁ,
আর এখন কি মনে হয় এই সময় দাঁড়িয়ে তখনকার কথা?
নাটকেরও একটা স্বর্ণযুগ ছিল, যেটা সিনেমার কথা আমরা বলি।
হুম।
টেলিভিশন ফিকশনে একটা স্বর্ণযুগ ছিল, সম্মান ছিল, ভালোবাসা ছিল। তখন শিল্পী নিয়ে আমরা কাজ করতাম। আমি সবাইকে শিল্পী বলি, কেউ আমাকে আমার এই কথা শুনে বা এই বক্তব্য শুনে খারাপ না বলুক, কিন্তু এখন দেখবেন যে ঘরে ঘরে শিল্পী, ঘরে ঘরে ডিরেক্টর, ঘরে ঘরে অভিনেত্রী, অভিনেতা। এটা কিন্তু এক ধরনের ঝামেলা হচ্ছে। এর আমরা জাস্টিফাই করতে পারছি না আসলে আপনি কোন মানের অভিনেতা। হ্যাঁ, ইউটিউবটা আসার পরে যে পরিমাণ ইউটিউব, ফেসবুক পেজ, যে পরিমাণ শিল্পী দেখা যাচ্ছে, যে পরিমাণ ডিরেক্টর দেখা যাচ্ছে, মানে এটা নিয়ে আমি আসলে খুব একটা কথা বলতে চাই না।
ইউটিউব, ফেসবুক, হ্যাঁ।
তবে একটা সময় ছিল পরিচ্ছন্ন কাজ করার মতো মানসিকতা ছিল মানুষের মধ্যে, শিল্পীদের মধ্যেও ছিল, ডিরেক্টরদের মধ্যেও ছিল এবং প্রযোজনা প্রতিষ্ঠানদের মধ্যেও ছিল।
হুম হুম হুম
এখন সবাই ভিউর পিছনে ছুটতেছে, কি হচ্ছে, কালচার কোথায় যাচ্ছে, আপনি কি বলতে চাচ্ছেন, কোন বক্তব্যটি বলছেন, কি মেসেজ দিচ্ছেন, ওটা নিয়ে মাথা ব্যথা নেই।
হুম হুম হুম। এবং কিভাবে বলছেন
অথচ ভিউ হলেই টাকা আসতেছে, প্রজেক্ট করো, শিল্পীকে আর ডিরেক্টরকে দেখার দরকার নেই।
সেটাই। আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো। আর বিনোদন সারাদিনকে সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ নিশি, ধন্যবাদ মাছরাঙ্গা টেলিভিশন। 29শে নভেম্বর ভয়াল চলচ্চিত্র রিলিজ হতে যাচ্ছে সারা বাংলাদেশে, সহপরিবারে চলচ্চিত্রটি দেখতে আসবেন এই কামনা করছি। আমার জন্য সবাই দোয়া করবেন।